2022 সালে একদম হুবহু মিলে গিয়েছিল বাবা ভাঙ্গার ভবিষ্যৎবাণী। 2023 সাল নিয়েও এক ভয়ঙ্কর ভবিষ্যৎবাণী করলেন বাবা ভাঙ্গা। জানেন 2023 সালে কি কি ঘটতে চলেছে? জেনে নিন 2023 সাল নিয়ে বাবা ভাঙ্গার ভয় ধরানো ভবিষ্যৎবাণী। বাবা ভাঙ্গার কোনো কথাই প্রায় মিথ্যা হয় না। বলা হয় তার বলা কথার 85%ই পরবর্তীকালে সত্যি প্রমাণিত হয়েছে। তার অনুমান মতোই ঘটেছে চেরনোবিল ডিজাস্টার, রাজকুমারী ডায়নার মৃত্যু ও সোভিয়েত ইউনিয়নের পতন। নাস্ত্রাদামুস ব্যক্তিটিকে নিয়ে অনেক তর্ক বিতর্ক রয়েছে, কিন্তু বুলগেরিয়ার নাস্ত্রাদামুস দৃষ্টিহীন এই বাবা ভাঙ্গা একেবারে হালের মানুষ। 1996 সালে মৃত্যু। গত শতকের 70-এর দশক থেকে তিনি বিভিন্ন বিষয়ে ভবিষ্যৎবাণী করার জন্য বিখ্যাত হন এই বাবা ভাঙ্গা। 2023 সালের জন্য তার ভবিষ্যৎবাণী যথেষ্ট ভয়ঙ্কর। তাহলে দেখা যাক 2023 সাল নিয়ে ঠিক কী কী বলে গিয়েছেন বুলগেরিয়ার নাস্ত্রাদামুস দৃষ্টিহীন বাবা ভাঙ্গা। তিনি বলে গিয়েছেন 2023 সালে কক্ষপথ বদলাবে পৃথিবী। আগামী পৃথিবীতে দেখা দেবে তীব্র জলসংকট, যা প্রভাবিত করবে বিশ্ব রাজনীতিকে। সবচেয়ে বড় কথা হলো আমাদের গ্রহে ঢুকে পড়বে এলিয়েনরা। তারা নতুন গ্রহাণুও পাঠাবে আমাদের গ্রহে, যা নানা বিপদ ডেকে আনবে। অস্ট্রেলিয়ায় বন্যা হবে, এশিয়ার বিভিন্ন অংশে ভূমিকম্প ও সুনামি দেখা দেবে। আলাদা করে ভারত নিয়ে বাবা ভাঙ্গার সাংঘাতিক সব পূর্বাভাস রয়েছে। যেমন আগামী দিনে ভারতের তাপমাত্রা দাঁড়াবে 50 ডিগ্রি সেলসিয়াস, নষ্ট হবে বিপুল শস্য, খরা দেখা দেবে। ইতিমধ্যেই এই তথ্য পাওয়া গিয়েছে। বিশ্ব ব্যাংক সম্প্রতি যে তথ্য প্রকাশ করেছে তাতে বাবা ভাঙ্গার পূর্বাভাসই সমর্থিত হচ্ছে। শুধু 2023 নয়, তারপরের বহু বহু বছর নিয়ে বাবা ভাঙ্গার নানা গুরুত্বপূর্ণ চমকপ্রদ সব ভবিষ্যৎবাণী করে গিয়েছেন। বলেছেন 2100 সাল নাগাদ কোনো অন্ধকারই থাকবে না পৃথিবীতে, নকল সূর্যালোকে পৃথিবীর একটা অংশ সবসময় আলোকিত থাকবে। 2028 সাল নাগাদ মানুষ শুক্র গ্রহে অভিযান করতে সক্ষম হবে। 2043 সাল নাগাদ ইউরোপ শাসন করবে মুসলিমরা। 2046-এর পর থেকে মানুষ 100 বছর করে বাঁচবে। তো বন্ধুরা, এই ছিল বাবা ভাঙ্গার করা কিছু গুরুত্বপূর্ণ ভবিষ্যৎবাণী, যা অক্ষরে অক্ষরে মিলে যাচ্ছে এবং আগামী দিনেও মিলবে বলেই এমনই পূর্বাভাস। তো বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে একটি লাইক ও শেয়ার করে অন্যকেও জানানোর সুযোগ করে দেবেন, আর জানাবেন আপনাদের মূল্যবান বক্তব্য কমেন্টস বক্সে। এছাড়াও চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সতর্ক থাকবেন। Bye bye.